ভাই এটা কত হয়েছে? এটা কত হয়েছে? কত? 50। এই দেখছেন, এটা 50,000-এ কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটা দেখি। ভাই এটা কত নিলেন? 69। এই যে 69, কুরবানির না ভাই? 69। এই যে এটা দেখছেন 69। এখানে একটা দেখছি ভাইয়া, এটা কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ, 63। দেখি দেখি একটু, 63। এই যে এটা কিন্তু বকনা গরু, দেখি একটু চাচা দেখি, 63,000। এটা আপনারা কিনছেন চাচা? আচ্ছা আচ্ছা। তো কেমন কেমন পাইলেন বাজার দর? খুব ভালো, সন্তুষ্টি। পছন্দের গরু কিনছেন তো? আচ্ছা, সস্তা পাইছেন, সুন্দর পাইছেন। এই যে 63,000। দেখি এখানেও একটা দেখছি, এটাও কেনা হয়ে গেছে কুরবানির জন্য।
হ্যাঁ ভাই, কেনা হয়ে গেছে। হ্যাঁ ভাই,
কত কিনছেন ভাই?
73 ভাই।
73।
73।
73। একটু একটু দেখি, একটু দেখি। 73,000। এই যে এইটা 73,000। আচ্ছা আচ্ছা, 73,000 এইটা কিনে নিয়েছে। তো কেমন এই বছর কেমন পাইলেন আপনারা বাজার?
ভাই খুব ভালো হয়েছে ভাই।
খুব ভালো হয়েছে, পছন্দের তো কেনা গেছে।
পছন্দ তো কিনে গেছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আল্লাহ আপনার কুরবানি কবুল করুক। এই যে দেখছেন, বললেন 73।
জি ভাই।
73। এই যে এখানে একটা আসতেছে, দেখি আমরা এটা কত হয়েছে। ভাই এটা কত হয়েছে? কত? 45। আরিয়া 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 গরু 45, তাহলে তো দাম কমই। 45। এটা কত হয়েছে ভাই? ফেরত। এই যে এইটা 45। এই দেখছেন এটা 45। দেখছেন সস্তায় হয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু রয়েছি, আমরা খোসালডাঙ্গি হাটে রয়েছি, আর এটি অস্থায়ী হাট। তো এখানে যে লেখালেখি দায়িত্বে আছে আমরা ওনার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো অস্থায়ী হাট নাকি চাচা?
জি জি জি।
এটা কি কুরবানির আগে শুধু দুই হাট বসে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সময় দুটো হাট তিনটা হাট পড়লে বসে।
দুইটা তিনটা হাট। আপনার লেখায় কত করে নেন?
লেখাই 450 টাকা।
450 করে। আচ্ছা আচ্ছা, তাহলে 450 করে লেখায়। আজকে কেমন কেনা বেচা হচ্ছে?
কেনা বেচা খুব সুন্দর।
খুব সুন্দর। এই যেখানে একটা আসতেছে দেখি। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? 30। সস্তা পাইছেন তো? এই যে 30,000 দেখছেন, 30,000 এটা কিনে নিছেন।
একদম পানির দাম, পানির দাম।
আপনারা কিনলেন? ও শেষ মেশ তাড়াতাড়ি তো হয়ে গেল কেনা।
আমরা কিনলাম, কিনে নিলাম। হ্যাঁ, একদম পানির দামে কিনলাম একদম।
ঠিক আছে, পানির দাম অনেক হ্যাপি মনে হচ্ছে,
মানে অনেক হেভি, মানে সেরকম বিন্দাস। আর
সেরকম হবে না। ঠিক আছে, আল্লাহ কবুল করুক।
30,000 টাকা ছাগল পাওয়া যায়, কিন্তু গরু পাওয়া যাচ্ছে এখন
ছাগল পাওয়া যায়, গরু পাওয়া যাচ্ছে, তার মানে রেটটা সস্তায় মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আমরা এই খোসালডাঙ্গা হাটে রয়েছি। খোসালডাঙ্গা হাটে যে গরুগুলো বিক্রি হয়ে চলে যাচ্ছে গরু, সেইগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। এই দেখছেন এখানে একটা আসতেছে, আমরা একটু দেখাই। ভাই কত কিনছেন?
96,500।
96,500। এই যে 96,500, বেশ বড় সড়ো, সুন্দর পাইছেন। 96,500। এই যে দেখছেন এটি।
ফাইন ভাই, Fine fine.
ওকে, ধন্যবাদ।
চাচা ছাগলটা কত হইলো?
আইলাম বিক্রি করার জন্য।
ও নিয়ে আসছেন, বিক্রি করবেন? ঠিক আছে ঠিক আছে, বিক্রি করতে নিয়ে যাচ্ছে। এই যে এখানে একটা আসতেছে, এই যে দেখতেছি। ভাই কত নিয়েছেন? 65। 65 সস্তা পাইছেন? এই যে দেখছেন এটা 65,000, বড় সড়ো গরু 65,000 নিয়ে চলে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা আসতেছে, যে দেখছেন টক বোকা বক করতে করতে। ভাই ঘোড়াটা কত নিলেন?
ওরা নিচ্ছি 72,200।
72,200 কুরবানির। এই যে 72,200, বেশ সুন্দর হয়েছে ভাই, 72,200। এই দেখছেন এটা কিন্তু অটোতে করে চলে যাবে। আপনারা কিনলেন? কেমন মনে হলো বলেন তো?
ভালো মনে হচ্ছে, পিওর দেশি,
খুব ভালো, পিওর দেশি, খুব সন্তুষ্ট। ঠিক আছে, আমরা চাই আল্লাহ আপনার অবশ্যই এই কুরবানি কবুল করুক। 72,200 লেখাই সহ, লেখাই সহ 72,200। এই দেখছেন। আচ্ছা আচ্ছা, এটা কত নিছেন? কত নিছেন? ও নিয়ে যাচ্ছেন বিক্রি করতে? আসসালামু আলাইকুম, বিক্রি করতে আসতেছেন?
না না না, এটা কিনলাম আমি
কিনলেন? ও কুরবানির কত চাচা, কত কিনলেন? 33,120। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর হয়েছে, 33,120। দেখি এই পাশে, এই যেখানে একটা দেখছেন যে বড় সড়ো আসতেছে, এগুলো সম্ভবত বিক্রি হয়ে এখানে বাঁধছে। তো দেখি কি অবস্থা, কত হয়েছে এটা? কত হয়েছে এটা?
বেরিয়ে যাবে তুমি?
কত হয়েছে?
1 লাখ হচ্ছে।
1 লাখ পুরা?
হ্যাঁ, পুরোপুরি 1 লাখ।
পুরোপুরি 1 লাখ। এই যে এটা 1 লাখ।
1 লাখ টাকা দিয়ে
দেখি দেখি দেখি, সরেন তো সরেন তো।
দেখবা
এই যে এটা 1 লাখ। আর এগুলো কাদের? এই যে এটাও বিক্রি হয়েছে। ভাই এটা কত হইলো বিক্রি?
কোনটা?
এটা 69, 69, সুন্দর হয়েছে।
69।
আর এগুলা এগুলা
এটা 68, 67,
এটা 67, 67। তার পাশেরটা ভাই এটা 79।
79।
সবগুলাই আপনাদের?
হ্যাঁ, আমাদের সবগুলো।
এটা 79। এই যে দেখছেন এগুলো বিক্রি হয়ে গেছে। এই যে এইখানে একটা আসতেছে, দেখি কি অবস্থা। ভাই কত হয়েছে? কত? 83, 83। বেশ সুন্দর হয়েছে, 83, টকবকে একেবারে তেজি, 83,000। এই যে, এই যে এখানে একটা ভাই কত হলো? কত হলো? কত হয়েছে? কত হয়েছে ভাইয়া?
1,05,000 টাকা ভাই।
1,05,000। বেশ সুন্দর হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, 1,05,000। আর এটা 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 কত চো বললো বুঝতে পারি নাই। 55, 55,000 এটা। এই যে এ পাশে আরো একটা আসতেছে ছোট, আমরা একটা দেখি দেখি কি অবস্থা, কততে বিক্রি হলো।
ভাইয়া কত হয়েছে? কত?
34.5।
34.5। এই যে বকনা, বকনা 34.5। এই দেখছি 34,500। আর এটা কততে বিক্রি হয়েছে?
এটা কত হলো?
আপনারা কিনছেন ভাইয়া? কততে কিনলেন? 93। কুরবানির জন্য 93। বেশ সুন্দর পাইছেন 93। এই যে সুন্দর গরু
1 লাখ 3
93,000 টাকা এটা বিক্রি হয়েছে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর
1 লাখ
শুধু 93।
চেষ্টা করছি দর্শক শ্রোতা। একেবারে আমরা চূড়ান্ত পর্যায়ে সর্বশেষ যে হাট, এই হাটে অবস্থান করছি, কারণ আজকেই সর্বশেষ হাট। সবাই নিজের পছন্দের পশুটি কিনতে ব্যস্ততম সময় পার করছে। দেখছেন সবাই কিনে নিয়ে যাচ্ছে, আমরাও তথ্য দিচ্ছি আপনাদের। ভাইজান কত নিলেন?
75।
75, 75।
75।
এই যে দেখছেন 75-এ এটা নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আপনাদেরকে দেখাবে।
75 এটা বিক্রি হয়ে গেছে। এই যে
ওইটা তুলেন, ওইটা তুলেন, এই সামনে বড়টা যা হয়েছে।
এটা বিক্রি হয়েছে, এটা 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 কত হয়েছে?
85।
85। আপনারা কিনছেন কুরবানির? ওকে, বেশ সুন্দর, 85,000। এই যে এইটা। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবার ফ্যামিলির সাথে হাসি খুশিভাবে ঈদ উদযাপন করেন সবাই, আমরা সেই প্রত্যাশাই করি। আল্লাহ হাফিজ।